যদি পৃথিবীতে কখনো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তবে তা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অধ্যায়। পারমাণবিক শক্তি, আধুনিক প্রযুক্তি আর কৃত্রিম বুদ্ধিমত্তা মিলিয়ে এই যুদ্ধ বদলে দেবে সভ্যতার গতিপথ। বিশ্ব শক্তিগুলোর মধ্যে শান্তির বিরোধ, তেল গ্যাসের মতো সম্পদের দখল, প্রযুক্তিগত আধিপত্য আর কূটনৈতিক দ্বন্দ্ব, এগুলোই হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রধান কারণ। শুধু সামরিক নয়, অর্থনীতি ও প্রযুক্তিতেও শুরু হবে অদৃশ্য লড়াই। এই যুদ্ধে প্রচলিত অস্ত্রের পাশাপাশি থাকবে হাইপারসনিক মিসাইল, লেজার অস্ত্র, সাইবার আক্রমণ আর কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত রোবট সৈন্য। মহাকাশে স্যাটেলাইট ধ্বংস করা হবে, ইন্টারনেট আর বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে। যুদ্ধক্ষেত্র হবে শুধু জমিন নয়, আকাশ, সমুদ্র আর মহাকাশ। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো পারমাণবিক অস্ত্র। কয়েকটি বোমা পুরো দেশ ধ্বংস করে দেবে। কয়েক সপ্তাহের মধ্যে সূর্যের আলো ঢাকা পড়ে যাবে, ফসল নষ্ট হবে, পৃথিবীতে নেমে আসবে নিউক্লিয়ার উইন্টার, কোটি কোটি মানুষ প্রাণ হারাবে, আর যারা বেঁচে থাকবে তারাও ভয়াবহ বিকিরণ রোগে ভুগবে। যুদ্ধ শেষে পৃথিবী আর আগের মতো থাকবে না। আধুনিক প্রযুক্তি ধ্বংস হয়ে যাবে, বিদ্যুৎ থাকবে না, ইন্টারনেট হারিয়ে যাবে, মানুষ বাধ্য হবে মাটির নিচে বাংকারে বসবাস করতে। খাবার ও পানির জন্য শুরু হবে আরেকটি লড়াই। সভ্যতা ফিরে যেতে পারে প্রাচীন যুগে। তৃতীয় বিশ্বযুদ্ধ আমাদের শিখিয়ে দেবে, প্রকৃত শত্রু হলো যুদ্ধ, মানুষ নয়। যদি আজ আমরা শান্তির পথে হাঁটি, তবে আগামী প্রজন্ম এই অন্ধকার ভবিষ্যতের হাত থেকে বাঁচানো সম্ভব। যুদ্ধের অন্ধকারের পরেও আশার আলো বেঁচে থাকবে। মানবতা যদি একসাথে দাঁড়ায়, শান্তির পৃথিবী গড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং তৃতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর অবস্থা কেমন হবে আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। যদি আপনি এমনই ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।